মাশাল্লাহ, 2023 সালে সিজনে পাল্লার সময় আমার এই কবুতরটি শর্ট হয়েছিল। তো আল্লাহর অশেষ রহমতে আজকে প্রায় কত 6 থেকে 7 মাস পরে ও ফেরত আসলো। ও হয়তোবা কারোর কাছে বন্দি ছিল, কারণ ওর পাক টাক ভাঙা। আজকে হঠাৎ করে দেখি আইসা, আমি বাসায় ছিলাম না, তো আইসা দেখি ও ভামে বসে রয়েছে। পরে আমাকে দেখলো আর সাথে সাথে নামলো, নাইমা এসে দাপড়িতে ঢুকলো। তো ওর জন্য শুক্রিয়া। আহ আহ। ওর পাকগুলা হলো এই যে দেখেন, এই পাকগুলা নাই, হ্যাঁ, এখান থেকে পাকগুলা ভাঙা। এটার পাকও, কানের পাকগুলা নাই। এই যেদিকে কেউ কাইটা রাখছিল, পাকগুলা কাটা ছিল, পাক এই যে নতুন পাক হইছে, চলে আসছে। ধরার পরে পাক কাইটা দিছিল। তো আমি একটু দূর থেকে ভালো করে দেখাই। সেটা হলো পাকগুলি কাটা ছিল, এই যে পাকগুলি কাটা ছিল, এই যে কেচির দাগ আছে, হ্যাঁ, এই যে কেচির দাগ আছে, এই পাকগুলি কাটা ছিল। তো নতুন পাক আসছে, পরে চলে আসছে। এটা আমার ওর ভাই বোন, আমার কয়েকটা আরও যে জাতের যে কবুতরগুলি আছে, এগুলি আমার আল্লাহর রহমতে এবার ১০১ কিলো রেজাল্ট করা আছে এর জাত। জানি না এ কী কারণে পড়ছিল, হয়তোবা যে কোনো দুর্ঘটনার কারণে পড়তে পারে, কিন্তু আল্লাহর রহমতে আবার চলে আসছে। শুক্রিয়া, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, হ্যাঁ, যে আবার চলে আসতে পারছে, এটাই শুক্রিয়া। ভালো থাক সবাই, দোয়া করবেন, আল্লাহ ভরসা।